আর কতক্ষণ? তোমার কাপড় কাচা হলো?
এই তো গিন্নি, হয়ে গেছে হয়ে গেছে। বলছি তোমার খিদে পেয়েছে নাকি?
না না, খিদে পাইনি। তুমি তাড়াতাড়ি কাপড় কেচে আমার জন্য একটু হলুদ বাটো, আমি একটু মুখে লাগাবো।
এই তো সকালবেলা হলুদ বেটে দিলাম, মুখে লাগালে। আবার বলছো হলুদ বেটে দিতে, আবার মুখে লাগাবে?
হ্যাঁ, আবার লাগাবো। যত আমি আমার মুখে হলুদ লাগাবো তত আমার মুখটা চকচকে আর ফর্সা হয়ে যাবে না?
কি জানি বাবা, মুখটা ফর্সা হবে না বাঁদরের মতো কেলোমুখী হবে কি জানি।
এই বিড়বিড় করে কি বলছো? তাড়াতাড়ি কাপড়টা কাচো।
হ্যাঁ এই তো কাচ্ছি কাচ্ছি। হে ভগবান, তুমি আমার কপালে কি বউ দিলে! দিনরাত আমি খেটে খেটে মরছি, আর আমার বউ দিনরাত রূপচর্চা নিয়েই ব্যস্ত।
ও মা, মা,
আবার কি হলো?
ও মা, আমার খুব খিদে পেয়েছে মা, একটু ভাত বেড়ে দাও না।
আমি ওইসব পারবো না, যা গে তোর বাবাকে বল।
বাবা তো কাজ করছে।
কি এমন কাজ করছে শুনি তোর বাবা?
কেন? বাবা তো ঘর মুছছে।
ও, ঘর মোছাটা কাজ, আর আমার লিপস্টিক পরাটা কোনো কাজ নয়? সকালে স্নান করে লিপস্টিক না লাগালে আমার ঠোঁটটা কালো হয়ে যাবে, তখন আমাকে পেতনির মতো লাগবে।
মা একটু খেতে দাও মা, আমার খুব খিদে পেয়েছে মা।
কি হয়েছে বাবা, খিদে পেয়েছে?
হ্যাঁ।
চ চ চ, আমিই তোকে খেতে দেবো, চ চ চ চ।
তাহলে আমাকেও দুটো ভাত বেড়ে দাও তো, সঠিক সময় না খেলে আমার আবার শরীর খারাপ করবে, শরীর খারাপ করলে আমার সব রূপ ঝরে যাবে।
তোমার এই রূপচর্চার ঠেলায় আমাদের একমাত্র ছেলেরও পেটে এখন ছুঁচোয় ডন মারছে। সারাক্ষণ শুধু রূপচর্চা। এইসব রূপচর্চা না করে একটু সংসারের কাজেও তো মন দিতে পারো।
দেখো, সংসারে ওইসব নোংরা কাজ আমি করতে পারবো না। আগুনের সামনে বসে রান্না করলে আমার চামড়া পুড়ে যাবে, ঝাড় দিলে আমার নাকে ধুলো ঢুকে যাবে, আর কাপড় কাচলে আমার হাতের চামড়া কুঁচকে যাবে।
আচ্ছা ঠিক আছে, তোমাকে ওসব কাজ করতে হবে না, কিন্তু আমাদের একমাত্র ছেলেটাকে সময় মতো দুটো ভাত বেড়ে তো দিতে পারো।
বললাম তো, লিপস্টিক পরা ছেড়ে ছেলের ভাত বাড়তে আমি পারবো না।
ক্ষমা করো, তুমি আমাকে ক্ষমা করো, তোমাকে ভাত বাড়তে হবে না, আমি আমার ছেলের ভাত বাড়ছি আর তোমাকেও বেড়ে দিচ্ছি।
না, নোংরা মেঝেতে বসলে আমার কাপড় নষ্ট হয়ে যাবে, তুমি আগে গিয়ে একটা আসন পাতো।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, তোমার জন্য আমি আসন নিয়ে আসছি, দাঁড়াও দাঁড়াও একটু দাঁড়াও।
মা, মা গো মা, ঘরে কেউ আছো?
কে?
দুটো ভিক্ষে দাও বাবা।
এই, তুমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কি করছো? তোমাকে আমি কখন জল আনতে বলেছি, আর এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটা ভিখারির সঙ্গে গল্প করছো?
হ্যাঁ হ্যাঁ গিন্নি, আমি এখনই যাচ্ছি, এখনই যাচ্ছি।
ও বাবা, এ তো মনে হচ্ছে ভিখারির ঘরে ভিক্ষা করতে চলে এসেছি।
হ্যাঁ কি বললে? আমি ভিখারি? আমি এই ঘরের মালিক?
ও বাবা, বলে কিনা আমি এ বাড়ির মালিক। বাড়ির মালিকই কোথায় বউয়ের ভয়ে ভিখারি সেজে বসে আছে। এদের কাছে কি ভিক্ষে নেব? দূর।
কি গো শুনছো? কি গো শুনছো? কি গো শুনছো?
হ্যাঁ কি হলো?
গরমের চোটে আমার মুখে ঘাম হচ্ছে, এই গরমে শুলে তো আমার সব মেকআপ ঝরে যাবে।
আরে রাত্রেবেলায় ওইসব রং চং মেখে শুয়ে থাকলে ঘাম তো হবেই। তুমি কালকে কোথায় যাবে বিয়ে বাড়ি, আর আজকেই মেকআপ করে বসে আছো?
শোনো, রাত দুপুরে আমায় এত জ্ঞান দিতে হবে না, হাত পাকাটা নিয়ে আমায় হাওয়া করো।
আচ্ছা ঠিক আছে, তুমি শুয়ে পড়ো, আমি হাওয়া করছি।
আহ কি আরাম। এই তুমি একটু ভালো করে হাওয়া করো তো, আমি একটু শান্তিতে ঘুমাই।
আচ্ছা ঠিক আছে।
আহ কি সুন্দর ঘুমালাম। কি গো, আর কতক্ষণ ঘুমাবে? ওঠো।
আরে গিন্নি, আমি আর কোথায় ঘুমালাম? আমি তো তোমাকে সারা রাত হাওয়াই করে যাচ্ছি।
যাও স্নান করে একটা ভালো জামা কাপড় পরো, আমার সঙ্গে বিয়ে বাড়ি গেলে এমন ক্যাচড়া জামা কাপড় পরলে চলবে না। আমি যাই, আমার বাকি মেকআপটা সেরে নি।
হ্যাঁ
এ না হ্যাঁ।
শোনো না, আমরা যে জমিদার বাবুর মেয়ের বিয়েতে নিমন্ত্রণ খেতে যাচ্ছি, ওখানে তো সবাই ভালো ভালো জামা কাপড় পরে যাবে, আর আমরা তো সন্ন্যাসী মানুষ, আমরা তো এইসব কিছুই পরি না। আমরা ওইখানে গেলে লোকে কিছু ভাববে না তো? কেউ কিছু আবার বলবে না তো?
আরে না না, সবাই জানে আমরা সন্ন্যাসী মানুষ, আমরাও তো সাজি টাজি না। আর তুমি তো এমনিতেই খুব সুন্দর, তোমার কি আর সাজার প্রয়োজন আছে?
তুমি না, তুমি ঠিক বলেছ, মানুষের রূপটা আসল সৌন্দর্য নয়, মানুষের মনটাই হলো আসল সৌন্দর্য।
আরে গিন্নি চলো চলো, দেরি হয়ে যাচ্ছে, চলো চলো।
হ্যাঁ হ্যাঁ, চলো চলো।
বাবা, ছাতাটা ভালো করে ধর, তোর মায়ের যেন রোদ না লাগে।
হ্যাঁ মা।
তুমিও ঠিক করে নিয়ে চলো। আরে তোমরা এরকম রাস্তা আগলে দাঁড়িয়ে আছো কেন?
এ কি, ইনাকে মাথার ওপর নিয়ে বসে আছো কেন?
আরে ওই ছেলেটা এইভাবে ছাতা কেন ধরে আছে?
আরে সন্ন্যাসী বাবা, পেন নাম নেবেন। আসলে আমার গিন্নি খুব সাজনদার মহিলা, ও চায় না এই রাস্তার নোংরা মাটিটা ওর পায়ে লাগে, আরও চায় না এই কড়া রোদে ওর মুখটা পুড়ে যাক। সেই জন্যই তো আমরা এইভাবে নিয়ে যাচ্ছি। আমাদের ওই জমিদার বাবুর মেয়ের আজকে বিয়ে আছে, ওইখানেই যাচ্ছি।
জমিদার বাবুর মেয়ের বিয়েতে তো আমরাও যাচ্ছি, কিন্তু তাই বলে এইভাবে?
বাবা, এই সন্ন্যাসী দেখছি আমার থেকেও সুন্দরী। এ না সেজেই কত সুন্দর, যদি সাজতো কত সুন্দর লাগতো। না, একে বুঝতে দিলে চলবে না, এ কত সুন্দরী। এই তোমার কি হচ্ছে? আমি এভাবে যাচ্ছি তো? আমি নিচে পা দিলে আমার পা নোংরা হয়ে যাবে, আর আমার মাথায় ছাতা না পড়লে আমার মুখ পুরো কালো হয়ে যাবে, তাই আমি এভাবে যাচ্ছি।
দেখো মা, তোমার রূপ আছে ঠিকই, কিন্তু রূপের অহংকার করো না। তোমার স্বামীকে দিয়ে মাথায় করে বয়ে নিয়ে যাওয়াচ্ছ, এটা তুমি ঠিক করছো না।
দেখো, রূপটা আমারও আছে, কিন্তু আমি নিজের রূপকে নিয়ে কোনো অহংকার করি না, না আমি নিজের স্বামীকে কোনো কষ্ট দিচ্ছি।
দেখো, মানুষের রূপটাই মানুষের আসল সৌন্দর্য নয়, মানুষের গুণটাই মানুষের আসল সৌন্দর্য। আর তুমি যে তোমার স্বামীকে এত খাটাচ্ছ, কষ্ট দিচ্ছ, এতে কি তোমার কোনো সৌন্দর্য প্রকাশ পাচ্ছে? বরং তুমি তোমার স্বামীর সাথে একসাথে হেঁটে যাও, দেখবে এতে অনেক আনন্দও পাবে আর তোমার আসল সৌন্দর্যও প্রকাশ পাবে।
তাই তো, সন্ন্যাসী তো ঠিকই বলছে। কি সুন্দর ওরা দুজনে হেঁটে হেঁটে হাসি খুশি গল্প করতে করতে বিয়ে বাড়ি যাচ্ছে, আর আমি আমার স্বামীকে এত কষ্ট দিয়ে খাটনি করিয়ে নিয়ে যাচ্ছি। না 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 না, ঠিকই বলেছে, এইভাবে গেলে তো আমার কখনোই সৌন্দর্য প্রকাশ পাবে না, বরং আমি আমার স্বামীর সঙ্গে হেঁটে হেঁটেই যাব, তাহলে ঠিক আমার সৌন্দর্য প্রকাশ পাবে। কি গো, সন্ন্যাসিনী ঠিকই বলেছে, আমায় নিচে নামাও, আমি তোমাদের সাথে হেঁটে হেঁটেই যাব।
হ্যাঁ বলো কি, তুমি হেঁটে হেঁটে যাবে? এই তোর মা বলছে হেঁটে হেঁটে যাবে। চ চ চ, আরে ছাতাটা রাখ, ছাতাটা রাখ, তোর মাকে নামা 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 নামা।
কি গো, তোমাকে আমি কত কষ্ট দিলাম।
না না না, ঠিক আছে ঠিক আছে।
আমরা এখন পায়ে হেঁটেই বিয়ে বাড়ি যাব।
হ্যাঁ আরে জমিদার বাড়িতে প্রচুর খাওয়া দাওয়া হবে।
আমি তো দশটা মিষ্টি খাবোই।
হ্যাঁ।
হ্যাঁ বাবা, তুই দশটা মিষ্টি খাবি, চ চ।